আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। দেখেন বন্ধুরা, আমি আজকে আপনাদের কলমি শাক রান্না করে দেখাবো। তার জন্য কলমি শাক কুচি করে নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, নারকেল কোড়া নিয়েছি আর ঝাল পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। আমি এখন চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি কলমি শাকটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। আমি কলমি শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বন্ধুরা কড়াইতে দিয়ে দিচ্ছি। শাকটা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কাঁচা ঝাল ফের কুচি করে রেখেছিলাম, কাঁচা ঝাল কুচি ফের দুই ভাগ করে রেখেছিলাম, সেই কাঁচা ঝালটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি পরিমাণ মতো, স্বাদ মতো নুন দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে শাকটাও সিদ্ধ হয়ে যায়। সাথে শাকটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি জাল করে নেব। এবার যে চিংড়ি মাছটা নিয়েছিলাম সেটাকে দুই ভাগ করে করে কেটে নিয়েছি, কারণ শাকের ভিতর বেশি বড় বড় চিংড়ি দেব না, আস্ত চিংড়ি, তাই আমি কুচি করে নিয়েছি। নিয়ে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি, চিংড়ি মাছটাও শাকের সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। দেখেন বন্ধুরা, আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ভাজি পেঁয়াজ রসুন দিয়ে তেলে দিয়ে নেব বা বাগার দিয়ে নেব। শাকটা ঢেলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সয়াবিন তেল বা সাদা তেল, রান্নার যে তেলটা সেটা দিয়েছি। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার শাকটা ঢেলে দিলাম। শাকটা ঢেলে দিয়ে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। শাকটা এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন কতটা মজার ও টেস্টি হয়।
ভালো করে পানিটা শুকিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি আমি শাকটাকে। এই শাকটা আমার ছাদে হয়েছিল, আমি সেখান থেকে তুলে নিয়ে এসেছি। এটা কেনা শাক নয়। দেখেন বন্ধুরা, শাকটা গলে যাচ্ছে একেবারে। শাকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে পাত্রে তুলে নিচ্ছি, এটা বাটিতে তুলে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি বাটিতে তুলে নিয়েছি শাকটাকে। এবার লেবু লঙ্কা দিয়ে আমি শাকটাকে সাজিয়ে নিচ্ছি, পরিবেশন করে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে শাকটা।